কুদ্দুস ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনার হাতে কি, কোথায় যাচ্ছেন?
আমি মাদুলি হারানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় যাচ্ছি।
ও, কি নিয়ে যাচ্ছেন?
এই কাগজ, কলম, রুল, কাটার, পেন্সিল, বিস্কিট।
এগুলি কি করবেন?
ওই <clears throat> স্কুলে ছেলে মেয়েদের জন্য নিয়ে যাচ্ছি।
কোন একটা প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন?
জি, আরমা জনকল্যাণ ফাউন্ডেশন থেকে।
ও, এ প্রতিষ্ঠান কাজ করে মানে অসহায় দরিদ্র মানুষের জন্য?
জি, জি।
কতদিন ধরে কাজ করে?
এটা 2022 সাল থেকে শুরু।
2022 সাল থেকে শুরু, না?
জি।
যে অসুস্থ ব্যক্তি যারা দরিদ্র অনাহারে থাকে, তাদের জন্য কি আপনারা কাজ করেন?
আমরা কাজ করি।
ও, তাদের জন্য কাজ করেন না?
জি।
ও, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন না?
জি।
এটা পরিচালনা করে কারা?
এটা পরিচালনা করে গুটি কয়েকজন সদস্য আছেন, তারাই পরিচালনা করেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল। আচ্ছা, ঠিক আছে, যান। এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন এবং ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, সকলকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের সেবামূলক সামাজিক কার্যক্রম। প্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি মাদুলি হারানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে যারা ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রী রয়েছে, এই ছাত্রছাত্রীদের মাঝে আমাদের যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন একটি সেবামূলক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আমরা এই ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ সামগ্রী বিতরণের উদ্দেশ্যে আজ আমরা এই স্কুলে অবস্থান করছি। প্রিয় দর্শক, অনেক পরিবার আছে দারিদ্রতার কারণে বা পরিবারে আর্থিক সংকটের কারণে অনেক পিতামাতা আছে তার সন্তানদের খাতা কলম ঠিকমতো বা সঠিক সময়ে কিনে দিতে পারে না। এই জন্য অনেক পরিবারের ছেলেমেয়েরা আঁকতে পারে না, খাতায় লিখতে পারে না, বা স্কুলে যে কিছু পড়া থাকে, রাফ পড়া, যেটা খাতায় লিখতে হয়, সেটাও পারে না। আমরা এই চিন্তা ভাবনা থেকে আমরা যে স্কুলে যে ছেলেমেয়ে আছে সকল শ্রেণীর, অর্থাৎ এখানে কোনো দরিদ্র শ্রেণী না বা হতদরিদ্র পরিবারের না, আমরা সব শ্রেণীর ছাত্রছাত্রীদের মাঝে কিছু কলম আছে, তারপর পেন্সিল আছে, রাবার আছে, কাটার আছে এবং বাচ্চাদের টিফিনের জন্য বিস্কুটের ব্যবস্থা করেছি এবং আর দুই দিস্তা করে আমরা প্রত্যেকে খাতা দিব। এটা হলো আমাদের এই যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে ছাত্রছাত্রী রয়েছে। প্রিয় দর্শক, আমরা যে আমাদের যে আজকের যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে শিক্ষা উপকরণ সামগ্রী আমরা বিতরণ করব, এই বিতরণের পূর্বে আমরা এই বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের সাথে কথা বলবো যে আমাদের এই যে সামাজিক যে কার্যক্রম আমরা পরিচালনা করে আসতেছি 2022 সাল থেকে, এই কার্যক্রম আসলে তাদের কাছে কেমন লাগে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোসাম্মদ সালেহা খাতুন।
আমাদের যে এই যে সামাজিক বা সেবামূলক যে আমরা কার্যক্রমগুলি করতেছি বা আপনাদের বিদ্যালয়ে আজকে শিক্ষা উপকরণ সামগ্রী দিচ্ছি, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ইউনিক লাগছে, কারণ এটা খুব একটা বেশি দেখা যায় না। আমার খুব ভালো লাগছে যে এদের এই উদ্যোগটা, যে সকল ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সকলকেই এরা খাতা কলম বা রাবার বা টিফিনের ব্যবস্থা করছে, এটা আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ আমাদের সহকারী শিক্ষিকাকে। আমরা এবার কথা বলবো আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডামের সাথে। ম্যাডাম, আমাদের এই কার্যক্রম আপনার কাছে কেমন লাগতেছে?
বাংলাদেশে অবস্থিত যতগুলো সংস্থা আছে সবাই মোটামুটি আর্থিক লেনদেনেরই কাজ করে, কিন্তু শিক্ষা নিয়ে কেউ কাজ করে না। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেই হিসেবে আপনাদের সংস্থাটা যে বাচ্চাদের শিক্ষা উপকরণ বিতরণ করতেছে, এটা একটা মঙ্গলজনক কাজ এবং একটা ভালো কাজ। আমি দোয়া করি যে আপনাদের এই সংস্থাটা উত্তরোত্তর বৃদ্ধি পাক।
প্রিয় দর্শক, আপনারা আসলে শুনলেন যে আসলে সেবামূলক সামাজিক কাজ সবাই পছন্দ করে। আমরা মানুষের জন্য সেবার জন্যই কাজ করব, আমরা কোনো আর্থিক, অর্থাৎ আর্থিক কোনো কাজ আমরা করব না। অর্থাৎ আর্থিক বলতে অনেকে ফাউন্ডেশনের মাধ্যমে ঋণ পরিচালনা করে। আমাদের আসলে এই যে আরমা জনকল্যাণ একটি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা কোনো ঋণের কার্যক্রম পরিচালনা করি না। আমরা দরিদ্র পরিবারের মাঝে, হতদরিদ্র পরিবারে বা চিকিৎসা যে সমস্যাগুলি আছে আমাদের দেশে, আমরা সেই চিকিৎসা সমস্যা, খাদ্য সহায়তা সমস্যা, তারপর শীতের যে কম্বল বিতরণের যে একটা চাহিদা দরিদ্র মানুষের থাকে, আমরা এ ধরনের যে সামাজিক সমস্যাগুলি আছে আমরা সেই সামাজিক সমস্যাগুলি নিয়ে কাজ করি। আবার আমরা যে যারা প্রান্তিক কৃষক রয়েছে সেই কৃষকের মাঝে আমরা বীজ এবং সার, ঔষধ এগুলি আমরা বিতরণ করে থাকি। প্রিয় দর্শক, আমাদের এই কার্যক্রম আপনারা দেখবেন এবং আমাদের কার্যক্রম যেন সারা বাংলার মানুষ দেখতে পারে সেজন্য আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন একটি পেজ রয়েছে ফেসবুক এবং ইউটিউব, আপনারা সেই পেজে গিয়ে আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন এবং দরিদ্র মানুষের যে সমস্যাগ্রস্ত পরিবার রয়েছে সেই পরিবারের যদি কোনো তথ্য থাকে আমাদের কাছে আপনারা অবশ্যই দিলে আমরা সেই তথ্য অনুযায়ী আমরা সামাজিক সেবামূলক কার্যক্রম পরিচালনা করব। প্রিয় দর্শক, আমরা এখন এক এক করে আমাদের এক এক শ্রেণীর স্টুডেন্টকে আমরা এই শিক্ষা উপকরণ সামগ্রী বিতরণ করব। তুমি কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম।
ইংরেজি বর্ণমালা কয়টি?
26টি।
আচ্ছা, ধন্যবাদ, যাও। এরপরে কি আসবে? তুমি কোন শ্রেণীতে পড়ো?
পঞ্চম।
পঞ্চম শ্রেণী। স্বরবর্ণ কয়টি বলতে পারো? বাংলা স্বরবর্ণ? আচ্ছা, ঠিক আছে, যাও।
একটা বসে।
তোমার নাম কি?
আসিয়া।
কোন শ্রেণীতে পড়ো তুমি?
পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণীতে পড়ো। ইংলিশ ফর টুডে অর্থ কি বলতে পারো? আচ্ছা, ঠিক আছে, যাও, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আসবে? তোমার নাম কি?
শিফা।
কোন শ্রেণীতে পড়ো তুমি?
পঞ্চম।
পঞ্চম শ্রেণীতে পড়ো। আচ্ছা, ভাওয়েল কয়টি বলতে পারো তুমি? ভাওয়েল?
5টি।
ধন্যবাদ, যাও।
এটা বহুতবার পড়াইছি, বহুতবার।
তোমার নাম কি? কোন শ্রেণীতে পড়ো তুমি?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণীতে। ত্রিভুজ কাকে বলে বলতে পারো তুমি?
ত্রিভুজ তিন প্রকার।
ত্রিভুজ কাকে বলে বলছি?
কাকে বলে? কয়টা বাহু বলে? কাল পড়াইছি, কালকে।
ত্রিভুজ তিন প্রকার।
ত্রিভুজ কাকে বলে? আচ্ছা, ঠিক আছে, যাও, তুমি ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
এরপর জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস, তুমি কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণী। ইংরেজি কি বলতে পারো? চতুর্থ শ্রেণীর ইংরেজি কি বলতে পারো?
4।
ওর ইংলিশে বাংলা ক্লাস বানান করো।
ক্লাস CLASS।
ধন্যবাদ, ধন্যবাদ। মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? তুমি কোন শ্রেণীতে পড়ো?
I read in class 4.
আমি কি বলছি তোমাকে?
চতুর্থ শ্রেণীতে পড়ি।
তুমি চতুর্থ শ্রেণীতে পড়ো। আমি কি ইংলিশ বলছি?
না।
আমি যখন ইংলিশ বলবো তখন তুমি ইংলিশ উত্তর দিবা, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ, যাও।
এরপর আইছে হোসাইন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণবাড়ি।
মহাজন বাড়ি।
জি।
আমি একজন ছাত্র, ইংরেজি কি?
আমি একজন স্টুডেন্ট।
হ্যাঁ, ইংরেজি বলতে পারো?
আমি একজন স্টুডেন্ট।
হ্যাঁ, আমি একজন ছাত্র, এর ইংরেজি বলতে পারো তুমি?
আমি একজন ছাত্র। I am a student.
ধন্যবাদ, যাও, ঠিক আছে।
তুমি যে পারছো, ধন্যবাদ।
তোমার নাম কি? রাইয়ান। তোমার আব্বুর নাম কি?
অমর গণিত।
হ্যাঁ?
অমর গণিত।
ওমর পিএ?
গণিত।
ও, আচ্ছা। তুমি রেখা কি চিনো? রেখা কাকে বলে বলতে পারো?
রেখা?
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, যাও, ভালো করে পড়বা, ঠিক আছে? সুমাইয়া, তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয়।
তৃতীয় শ্রেণীতে পড়ো?
জি।
তাই?
জি।
তোমার রোল কত?
1।
রোল ইংলিশে বানান করতে পারো?
ONON।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যাও। প্রিয় দর্শক, আমরা আমাদের যে আজকে শিক্ষা উপকরণ সামগ্রী বিতরণের কার্যক্রম আমরা শেষ করলাম। স্কুলে বর্তমানে টিকা দিচ্ছে, এই টিকা দেওয়ার কারণে অনেক স্টুডেন্ট ভয়ে আসে নাই। এজন্য আমরা যারা আসতে পারে নাই, এরা যখন আসবে তখন তাদেরকেই দেওয়া হবে। আমরা এই যে বাকি যে উপকরণ সামগ্রী আছে, আমরা আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা ম্যাডামের কাছে আমরা রেখে যাব। তিনি যখন আসবে তাদেরকে তারা বিতরণ করবে। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো ভালো যে কাজ আছে বা সামাজিক সমস্যাগুলি আছে দেশের, সেই সমস্যাগুলি আমরা সমাধানের জন্য অগ্রসর হতে পারি। প্রিয় দর্শক, আজকের আমাদের এই যে শিক্ষা উপকরণ সামগ্রীর বিতরণে যে আর্থিক যে সহযোগিতা, সেটা হলো আমাদের সংস্থার যে গুটি কয়েকজন সদস্য রয়েছে, সেই সদস্যের মাসিক যে চাঁদা, সেই চাঁদার মাধ্যমে আমরা এই সামাজিক কার্যক্রম পরিচালনা করি। আজকেও আমাদের সেই সদস্যগণের মাসিক যে চাঁদা, সেই চাঁদার মাধ্যমে আমরা এই যে শিক্ষা উপকরণ সামগ্রী ছাত্রদের মাঝে বা ছাত্রীদের মাঝে বিতরণ করলাম। আপনারা আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।